Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সংসারের কাজগুলো যাতে একটু সহজ হয়ে যায়, তো তার জন্য নিয়ে চলে এলাম বেশ কয়েকটা useful kitchen tips. আশা করছি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, বাড়িতে এমন অনেক সদস্য থাকে যাদের হয়তো চোখের একটু প্রবলেম থাকে, আর চোখে প্রবলেম থাকার কারণে ছোট ছোট লেখাগুলো পড়তে আমাদের অসুবিধা হয়ে যায়। বিশেষ করে এমন কিছু দরকারি কাগজপত্র থাকে যেগুলো হয়তো আমাদের পড়াটা প্রয়োজন, কিন্তু আমরা চোখে দেখতে পাই না, তো সেই কারণে পড়তে একটু অসুবিধা হয়ে যায় বা অন্যের ওপরে আমাদেরকে ডিপেন্ড করতে হয়। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কোনো যত ছোট লেখা হোক না কেন তোমরা খুব সহজে পড়ে নিতে পারবে। তো বন্ধুরা, তার জন্য প্রয়োজন হবে একটা হচ্ছে ফোনের। ফোন তো আমাদের প্রত্যেকের কাছে আছে, সবাই আমরা ফোন ব্যবহার করে থাকি। তো এই ফোনটার সাহায্যে আমি একটা ছবি তুলে নেব। ঠিক যেখানে লেখাটা ছোট মনে হচ্ছে, বুঝতে পারছি না, পড়তে পারছি না, তো সেখানের একটা ছবি এইভাবে ফোনের সাহায্যে তুলে নিলাম। তো এরপরে এই ছবিটাকে জুম করে দেখলে লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে যাচ্ছে। তোমরা ঠিক তোমাদের প্রয়োজন মতো এইভাবে করে তোমরা দেখে যে কোনো যত ছোট লেখা হোক না কেন খুব সহজে এইভাবে তোমরা পড়ে নিতে পারবে। কারোর ওপরে ডিপেন্ড করতে হবে না বা ছোটো ছোটো লেখাগুলো পড়তে আর আমাদের কোনো অসুবিধা হবে না। খুব সহজে আমরা এইভাবে করে একটু বড় সাইজের করে নিয়ে আমরা কিন্তু লেখাগুলো পড়ে নিতে পারবো। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে আজকে পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো ফুলকপি নিয়ে। আর এই শীতের সময় ফুলকপির সবজি তো সবাই আমরা রান্না করে থাকি। রান্না করার আগে ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পরে তো একটু হালকা উষ্ণ গরম জল করে গরম জলের মধ্যে যদি 5 মিনিট আমরা এইভাবে করে ডুবিয়ে একটু নেড়ে চেড়ে নিতে পারি, তাহলে এর ভেতরে যদি ছোটো ছোটো কোনো পোকামাকড় থাকে সেগুলো খুব সুন্দরভাবে সহজে বেরিয়ে আসবে। অনেক সময় কি হয়, আমরা বেছে নেওয়ার পরেও ভেতরে ছোটো ছোটো পোকাগুলো থেকে যায়, সেগুলো আমাদের নজরে আসে না। তো এরকম যদি ছোটো ছোটো পোকা থাকে সেগুলো কিন্তু খুব সহজে বেরিয়েও যাবে, একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো ফুলকপি রান্না করার আগে ছোট্ট এই টিপসটা তোমরা অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো মোজা নিয়ে। শীত পড়ে গেছে, বাচ্চা বয়স্ক আমরা সবাই কিন্তু মোজা ব্যবহার করে থাকি। এই যে মোজাগুলো একজোড়া আমরা ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় দেখা যায় জামা কাপড়ের মাঝে এই ছোটো ছোটো মোজাগুলোকে খুঁজে পাওয়া যায় না, বা একটা পাওয়া গেলে তো আর একটা পাওয়া যায় না, একটা এদিক ওদিক হারিয়ে যায়। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা মোজাগুলোকে যদি এইভাবে করে গুছিয়ে অর্গানাইজার করে রাখতে পারো তাহলে কোনোদিনও মোজা খুঁজতে কোনো অসুবিধা হবে না। তো দুটো মোজাকে উপর উপর রেখে দেবে, রেখে দেওয়ার পরে উপরে ঠিক মোজাটাকে উপর দিক থেকে একটু ফোল্ড করে নেবে, নিয়ে নিচ থেকে ভাঁজ করে নিয়ে মুটিয়ে যেভাবে তোমরা ভিডিওতে দেখলে ঠিক ওইভাবে যদি তোমরা রাখতে পারো তাহলে একটাও মোজা কোনোদিনও কিন্তু এদিক ওদিক হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম তো ঠিক কীরকমভাবে আমি কাজটা করছি, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এইভাবে করে মোজাগুলোকে গুছিয়ে রাখবে, দেখবে মোজাগুলো এদিক ওদিক হবেও না আর হারিয়েও যাবে না। দুটো মোজা সবসময় এক জায়গাতেই থাকবে, একটা মোজা এইভাবে করে যদি আমরা খুঁজে পেয়ে যাই তাহলে কিন্তু দুটো মোজা একসঙ্গে পেয়ে যাবে। আর একটুকু জায়গায় অনেকগুলো মোজা কিন্তু এইভাবে করে গুছিয়েও কিন্তু আমরা রাখতে পারবো।
তো আশা করি এই শীতের সময় ছোট্ট এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো আমরা অনেক সময় কি হয়, আমাদের দায় বিপদের জন্য বিভিন্ন ধরনের ওষুধপত্র কিনে আমরা বাড়িতে রেখে দিই, কিন্তু সেই ওষুধগুলো পরবর্তীকালে খাওয়ার সময় অবশ্যই আমাদের ডেটটা চেক করে নেওয়াটাই উচিত। ডেট না চেক করে খাওয়াটা কিন্তু কোনোভাবেই উচিত নয়। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো ডেটগুলো লেখা থাকে, আর এই ডেটগুলো অনেক সময় কি হয়, অনেক দিন হয়ে যাওয়ার কারণে এই ডেটগুলো মুছে যায় বা ঠিকঠাকভাবে আমরা বুঝতে পারি না। তো ডেটগুলো দেখতে আমাদের অসুবিধা হয়ে যায়, আর যাতে হয়তো খেয়ে নিই, খেয়ে নিলে কিন্তু আমাদের বিপদ। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিভাবে এই ডেটগুলোকে সুরক্ষিত রাখতে পারবে, কোনোভাবে এই ডেটগুলো মুছেও যাবে না। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম স্যালো টেপ। তো অবশ্যই তোমরা ট্রান্সপারেন্ট এই যে স্যালো টেপগুলো, এগুলোই তোমরা ব্যবহার করবে, কোনোভাবে কালারিং যে স্যালো টেপগুলো সেগুলো তোমরা ব্যবহার করবে না। তো এইভাবে করে সাদা স্যালো টেপ এই যে ডেটের ওপরে যদি আমরা আটকে রেখে দিই, তাহলে এই লেখাটা কোনোভাবেই কিন্তু আর উঠেও যাবে না। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, এই যে স্যালো টেপটা ব্যবহার করলাম, ব্যবহার করে নেওয়ার পরে এই যে খোলা মুখটা এমনভাবে আটকে যায়, আর পরবর্তীকালে যখন আমাদের প্রয়োজন হয়ে যায় তখন এই মুখটা খুঁজে পেতে অনেকটা সময় আমাদেরকে ব্যয় করতে হয়। তো এই যে অনেক কষ্টে মুখটাকে খুঁজে পেলাম। তো দেখো স্যালো টেপটা ব্যবহার করে নেওয়ার পরে ছোট্ট একটা কাজ করবে, তাহলে এই মুখটাকে খুঁজে পেতে আর আমাদের কোনো অসুবিধা হবে না, খুব সহজে আমরা এই খোলা মুখটা খুঁজে পেয়ে যাব। তো দেখো এইভাবে করে যে পাশে ঠিক চিট রয়েছে, মানে টেপের স্যালো টেপটা ঠিক যে পাশে চিট রয়েছে, তো সেই পাশে করে এইভাবে করে একটু মুখটাকে মুড়ে রেখে দেবে। তো তাহলে কি হবে, কোনোভাবে এই মুখটা আর অপর সাইডের সঙ্গে আটকে যাবে না, আর আমাদের খুঁজে পেতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। খুব সহজেই আমাদের যখন প্রয়োজন আমরা খুঁজেও নিতে পারবো। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো কিচেন সিঙ্ক নিয়ে। কিচেন সিঙ্কটা আমরা খুব ভালো করে যতই পরিষ্কার করি না কেন, ব্যবহার করার পরে তারপরে দেখা যায় এখান থেকে বাজে একটা দুর্গন্ধ বেরোতে থাকে, কারণ খাবারের ছোটো ছোটো টুকরোগুলোই পাইপের মধ্যে আটকে যায়, তো সেই কারণে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম ছোট্ট ছোট্ট টুকরো সাবান। আমাদের বাথরুমে কিন্তু অযথা এই টুকরো সাবানগুলো এদিক ওদিক পড়ে থাকে, তো সেই টুকরো সাবানগুলো যদি রেখে দিই তাহলে এখান থেকে একটা মিষ্টি স্মেল বের হবে। বন্ধুরা চলে এলাম হচ্ছে পরবর্তী টিপসে। আর এই কনকনে ঠান্ডার সময় রাত্রে যখন বাসন আমরা মাজি, বাসনটা মাজতে যে কতটা আমাদের কষ্ট হয়, হাতগুলো মনে হয় না অবশ হয়ে যায়, তো অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়। তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে তোমরা বাসনগুলোকে খুব সুন্দরভাবে সহজে মেজেও নিতে পারবে, হাতে কোনোভাবে ঠান্ডা একটুও লাগবে না। তো তার জন্য নিয়ে নিতে হবে এই ধরনের গ্লাভস। তো দেখো বন্ধুরা, গ্লাভস তো আমরা সবাই ব্যবহার করে থাকি এই ঠান্ডাতে, কিন্তু এই গ্লাভসগুলো পরে তো বাসন মাজা যায় না। তো বাসন মাজার জন্য অন্য ধরনের গ্লাভস কিনতে পাওয়া যায়, সবার পক্ষে কেনাটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য এই ধরনের দেখো আমি যে গ্লাভসগুলো ঠান্ডাতে আমরা ব্যবহার করে থাকি, তো সেই গ্লাভস একটা আমি হাতের মধ্যে পরে নিলাম, আর সেই সঙ্গে একটা প্লাস্টিকের সাহায্যে হাতটাকে ঢেকে দিলাম। তো এই প্লাস্টিকটা যাতে খুব ভালোভাবে আটকে থাকে, তো তার জন্য নিয়ে নিতে হবে একটা গার্ডার। এই যে রাবার ব্যান্ডগুলো, এই রাবার ব্যান্ডের সাহায্যে আমি হাতের সঙ্গে খুব ভালোভাবে প্লাস্টিকটাকে আটকে নিলাম। এইভাবে করে আরও একটা হাতে আমি দুটো হাতেই মোটামুটি পরে নিয়েছি। এইভাবে করে যদি বাসনগুলো আমরা মেজে থাকি হাতে একটুও ঠান্ডা লাগবে না, সেই সঙ্গে হাতটা ভিজবেও না। তো না ভিজলেও যেহেতু প্লাস্টিকটা পাতলা, শুধু যদি আমরা প্লাস্টিক ব্যবহার করতাম তাহলে জলের যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব, তো সেই ভাবটা কিন্তু হাতের মধ্যে লাগতো। তো এইভাবে করে যদি গ্লাভসটা পরে নিই, গ্লাভসটা মোটা হওয়ার কারণে কোনোভাবে একটু ঠান্ডাও কিন্তু হাতের মধ্যে লাগবে না। তো এই কনকনে ঠান্ডাতে হাতগুলোকে বাঁচাতে আমরা কিন্তু এই পদ্ধতিতে বাসনগুলো মেজে ফেলতে পারি। কত সুন্দরভাবে দেখো বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে, হাতে একটু জলও লাগছে না, ঠান্ডা ভাবটাও কিন্তু লাগছে না। তোমাদেরকে আমি প্লাস্টিকটা খুলে দেখিয়ে দেবো যে হাতটা কত সুন্দরভাবে শুকনো রয়েছে, সেই সঙ্গে আমি যে গ্লাভসটা পরেছি গ্লাভসটা কিন্তু একদম শুকনো রয়েছে, কোনোভাবে গ্লাভসটাও ভিজে যায়নি। তোমাদেরকে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে বাসনগুলো তো পরিষ্কার হয়ে গেল, আর হাতটাও কিন্তু একদম সুরক্ষিত থাকলো। সেই যে একটা ঠান্ডায় কনকনে হাতগুলো মনে হয় না অবশ হয়ে যায়, তো সেই ভাবটা থেকে মুক্তি পেতে তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করো একবার, তোমাদের অনেক কাজে লাগবে। তো সমস্ত বাসনগুলো মেজে নিলাম। মেজে নেওয়ার পরে আমি তোমাদের সামনেই একদম আমি পেপারটা খুলে দেখিয়ে দিচ্ছি যে হাতটা কত সুন্দরভাবে শুকনো রয়েছে, কোনোভাবেই একটু ভিজেও যায়নি আর হাতটা ঠান্ডা ঠান্ডাও কিন্তু মনে হয়নি। তো এইভাবে করে তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করে থাকো, তোমাদের অনেক কাজে লাগবে, হাতগুলো কিন্তু একদম ভালো থাকবে। তো গ্লাভসগুলো দেখো একদম শুকনোই রয়েছে, সেই সঙ্গে হাতটাও কিন্তু পুরো একদম শুকনো রয়েছে। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।